বলতে পারেন আপনার সমস্যা না, আমার কোনো সমস্যা নাই, সমস্যা হলো আপনাদের। অনেক বড় একটা ভুল করতে যাইতেছেন। পর্যন্ত চলে গেছে বর্তমানে একটা স্মার্টফোনে বিক্রি করার জন্য আপনাদের সামনে। আসসালামু আলাইকুম। অনলাইনে বেশ কিছুদিন ধরে দেখতেছি যে এক প্রকার ব্লগাররা একটা স্মার্টফোন রিভিউ করতেছে বা কোম্পানি একটা স্পন্সর। আপনারা বলতে পারেন আপনার সমস্যাটা কি? আসলে এখানে আমার কোনো সমস্যা নাই, সমস্যা হলো আপনাদের। একটা ফানি কন্টেন্ট ক্রিয়েটরে যদি একটা ইমোশনাল একটা ভিডিও বানানোর কথা বলা হয়, সে কি আসলে প্রপারলি ইমোশনাল ভিডিওটা বানাইতে পারবে? অবভিয়াসলি না, কারণ ওর ট্যালেন্ট হলো ফানি ভিডিওর ভিতরে। সেম একটা টেক রিভিউয়ার যতটা একটা স্মার্টফোনের সমস্যাগুলো বের করে দিতে পারবে, বাজেট সেগমেন্টে এই ফোনটা আসলে কেমন, এই ফোনটার ভিতরে কী কী ঘাটতি রয়েছে, একটা টেক রিভিউয়ার এই সমস্যাগুলো বের করে দিতে পারবে। কিন্তু আদৌ কি একটা ব্লগাররা কি কখনো একটা স্মার্টফোনের সমস্যা বা ফোনের কী কী ফিচার থাকা দরকার এই প্রাইসের ভিতরে, বা কী কী ফিচার আসলে এই চিপসেটটা কী থাকা দরকার, চার্জার ওয়াটটা কেমন হলে ভালো হতো এই বাজেটের ভিতরে, কোন ফোনটা আপনারা সাজেস্ট করলে বাজেট সেগমেন্টে ভালো একটা কিছু করতে পারবেন, ঠিক আছে, এইগুলা কি আসলে একটা ব্লগাররা কখনো করতে পারবে বা এগুলা ব্লগাররা কি কখনো তুলে ধরতে পারবে? না, ডিরেক্ট আপনার মোবাইলটা বালুর মধ্যে ফালাইতেছে, ফালানোর পর পানি দিয়ে ধুয়ে দেখাইতেছে যে এটা হলো IP64 water resistance. তাহলে কোম্পানি আসলে কোন লেভেল পর্যন্ত চলে গেছে বর্তমানে একটা স্মার্টফোনে বিক্রি করার জন্য আপনাদের সামনে। তো এগুলা নিয়ে সবসময় একটু সতর্ক হন। আপনি যদি একটা স্মার্টফোন কিনতে চান তাহলে সবসময় চেষ্টা করবেন যে একটা টেক রিভিউয়ার একটা রিভিউ দেখার জন্য। স্যামসুং আছে, টেক টু the point, এদের একটা রিভিউ দেখার পর যদি আপনি একটা স্মার্টফোন কেনেন, আশা করি আপনি কখনো একটা স্মার্টফোন কিনে কখনোই ঠকবেন না। ব্লগারদের স্পন্সর দেখে একটা ফোন কিনে ফেলেন, তাহলে আপনি অনেক বড় একটা ভুল করতে যাইতেছেন। হ্যাঁ, একটা ফোন ব্লগারদের দ্বারা আমরা চিনতে পারবো, কিন্তু এ না যে তারা একটা ফোনের A to Z sponsor বা A to Z সব কিছুই ডিটেলস আপনাকে জানাইতে পারবে, ব্যাপারটা আসলে এরকম না। হয়তো বা একটা টেক রিভিউয়ার একটা স্মার্টফোনের সব কিছু জানাইতে পারে না, আপনারা অনেক কিছু অনলাইন থেকে ঘাটাঘাটি করে দেখতে হবে। তো একটা ফোন কেনার সময় খুবই স্যাক্রিফাইস হবেন যে বাজেট সেগমেন্টে কোন কোন ব্র্যান্ডের ভিতরে কী কী কনফিগারেশন দিতেছে, এগুলা মিলানোর পর আপনার যেটা বেটার মনে হবে আমি বলবো যে আপনার সেটা কেনা উচিত। আর যে একটু ফোন সম্পর্কে ভালো বুঝে, ফোন কিনছে বা ধারণা আছে, চেষ্টা করবেন সেই মানুষটাকে আপনার একটা ফোন কেনার সময় সঙ্গী করার জন্য। কারণ যে বুঝে না সুঝে না, মানে বললাম যে না আমি ভাই আসলে জানি অনেক অনেক জানি ফোনের সম্পর্কে, কিন্তু আসলে বিন্দু পরিমাণ সে বোঝে না, দোকানদার যা বোঝাইতেছে সে তাই বুঝতেছে। তো আপনার যেটা বেটার মনে হয় আমি সাজেস্ট করবো আপনার সেই ফোনটি ক্রয় করাই বেটার। হতে পারে যে কোনো ফোন, যে কোনো ব্র্যান্ডের ফোন, ব্র্যান্ডের ফোনের ভিতরেই যে সব কনফিগারেশন ব্যাপারটা এরকম না। কম বাজেটের ভিতরে আনব্র্যান্ড যেগুলো আছে এগুলার ভিতরে গুলো ভালো ভালো কনফিগারেশন দিয়ে থাকে, এগুলো একটু খোঁজ নিয়ে দেখেন, আশা করি ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।